হুজুররা মহিলাদেরকে মানে তাদের স্ত্রীদেরকে প্রচন্ড ভালোবাসেন। আসলে আমরা আমাদের স্ত্রীদেরকে প্রচন্ড ভালোবাসি, এবং কেউ কেউ আমাদেরকে অভিযোগ করে বলেন হুজুরদের স্ত্রীরা এত সুন্দরী হয় কিভাবে, হুজুরদের স্ত্রীরা এত সুন্দরী হয় কিভাবে? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত, কারণ হুজুররা তাদের চোখটাকে কি করেন না, খেয়ানত করেন না। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বারাকা প্রদান করেন। আবার আপনার চোখকে যত হেফাজত আপনি করবেন, তত আপনাদের স্বামী এবং স্ত্রীর মধ্যকার ভালোবাসা বা হৃদ্যতা এখন বাড়বে। এখন আমাদের ইয়াং জেনারেশন তো বিয়ের আগে বিয়ে করে ফেলছে, তাই না? বিয়ের যে মূল উদ্দেশ্য যেমন ভালোবাসা, ওই ভালোবাসা তারা আগেই গায়েব করে দিয়েছে। এই কারণে বিয়ের পরে আর কোনো ভালোবাসা নাই, এরপরে বিয়ের আগে কোনো ভালোবাসা নাই। এবং অধিকাংশ এই জাতীয় অ্যাফেয়ার ম্যারেজ যেগুলো দেখি, এগুলো তো আমি এবং আমাদের শেখ, আমরা যেই পরিমাণ এই জাতীয় রিপোর্ট অথবা এই জাতীয় আপনার মামলা প্রতিদিন আমাদেরকে ট্যাকল দিতে হয় অথবা এগুলো নিয়ে আমাদেরকে পরামর্শ প্রদান করা লাগে, এরকম অসংখ্য, মানে এই জায়গায় আলাদা লোক রেখেও তারপরে সমাধান করা যাচ্ছে না। এবং শেখ তার গল্পে বলছিলেন যে এক সময় যে উনি একজন এরকম একজন কনসালটেন্ট, ম্যারেজ কনসালটেন্ট একজন রেখেছেন, মানে একটা ইয়াং ছেলেকে রেখেছেন বিবাহিত জীবনে কি কি প্রবলেম হতে পারে এগুলো পরামর্শ দেওয়ার জন্য। এখন এই ছেলে পরামর্শ দিতে দিতে এরকম একটা অবস্থায় আসে, এখন বলছে আমি আর বিয়ে করবো না। মানে প্রবলেম শুনতে শুনতে ও মনে করছে বিবাহিত জীবনে এত প্রবলেম। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ এরকম কোনো প্রবলেম আমরা একেবারে ফেস করি না। রাসূল ইসলাম তার স্ত্রী খাদিজাতুল কুবরা এর ব্যাপারে বলেছেন, রুজিকতু হুব্বাহা, তার ভালোবাসা আল্লাহ আমাকে রিজিক হিসেবে প্রদান করেছেন। তিনি তার স্ত্রীর সাথে গল্প করতেন, আমি জানি না এখন যারা বিবাহিত আছেন গল্প করেন কিনা, তার স্ত্রীরা তার সাথে লম্বা গল্প করত। তিনি তাদের সাথে খেলার প্রতিযোগিতা করেছেন এবং খেলার প্রতিযোগিতায় তিনি একবার জিতেছেন, তারা একবার জিতেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 11 জন নারীর লম্বা গল্প রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনিয়ে দিয়েছেন। তিনি মনোযোগ দিয়ে গল্পটা শোনার পরে বললেন, আনা লাকে কা আবি জার লি উম্মে জার, ওই যে তুমি উম্মে জার এর যে গল্প বলেছো, উম্মে জারকে তার স্বামী আবু জার যেরকম ভালোবাসতেন, আমিও তোমাকে এরকম ভালোবাসি। তিনি তার স্ত্রীকে বলতেন, ইন্নি উহিব্বুকা উহিব্বুকা, আমি তোমাকে ভালোবাসি, I love you. এখন I love you তো এটা হাইজ্যাক করে নিয়ে গেছে একদল লোক। এটা মূলত স্বামী স্ত্রীর কথা, কিন্তু এটা এখন একদল লোক হাইজ্যাক করে নিয়ে গেছে। এখন আমরা I love you অন্য কাউকে বলি, এমনকি আমার স্ত্রীকে তো আমি বলি my sweetheart, my darling, এটা তো বলার কথা আমাদের স্ত্রীকে, কিন্তু এখন এগুলো তো স্ত্রীকে বলা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলতেন, এবং তিনি স্পষ্ট করে বলতেন, মানুষের সামনে বলতেন। আপনি তো মানুষের সামনে বলবেন যে আমি আমার স্ত্রীকে ভালোবাসি, আপনার লজ্জায় মাথা নুয়ে যায়, কিন্তু অন্যকে ভালোবাসি এটা আমরা বলতে পারি। ওটা বলতে yeah you know I love her, হ্যাঁ, emailing to female, chatting with the okay, তাদের সাথে চ্যাটিং, অনেকে তো রাতের ঘুম হারাম হয়ে যায়। কেউ তো কারো কাছে যদি আসে অথবা যদি হঠাৎ করে কোনো একটা কল আসে, সেখানে যদি কোনো ফিমেল নাম থাকে তাহলে বুক ধরপড় করতে থাকে।
কি কথা বলবে তখন এলোমেলো হয়ে যায়। এরকম রাসূল ইসলাম পাবলিকলি তিনি বলতেন, একজন এসে বললেন আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? বলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তার স্ত্রী। বলি ইয়া রাসূল আমি তার কথা জিজ্ঞেস করি নাই, তাহলে আমি তার বাবাকে ভালোবাসি বেশি। বলে আমি তার কথা জিজ্ঞেস করি নাই। এখন আমরা তো বলি স্ত্রীকে যদি ভালোবাসি তাহলে বলা হয় তাকে স্তৈন না, এরকম কি যেন একটা শব্দ আছে। স্ত্রীকে ভালোবাসা ওটা তো ইবাদত। যেমন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর বলতেন আপনি মসজিদে টাকা দান করার চেয়ে আপনার স্ত্রীর জন্য কি নিয়ে যান, চকলেট নিয়ে যান, এটা বড় ইবাদত। স্ত্রীর জন্য আপনি ইয়ে নিয়ে যাবেন, তার জন্য ফুল নিয়ে যাবেন, বই নিয়ে যাবেন, তাকে নিয়ে ঘুরতে যাবেন। রাসূল ইসলাম তার এমন কোন ওয়ালিমায়ের আয়োজন বা প্রোগ্রামে তিনি যান নাই যেখানে কোনো একজন স্ত্রী তার সাথে ছিল না। এমন কোন সফর নাই যে সফরে তিনি তার স্ত্রীদেরকে সাথে নিয়ে তিনি যান নাই। তিনি তাদেরকে ভালোবাসতেন এবং তাদেরকে তিনি ভালোবাসার কথা বলতেন। এমনকি তার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা কবে মারা গিয়েছেন সেই খাদিজার কথা তিনি ব্যাপক পরিমাণে বলতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন আপনি কি খাদিজা ছাড়া আর কাউকে চিনেন না? আমরা তো প্রথম যারা দুইটা বিয়ে করেছে, দুইটা বিয়ে তো বাংলাদেশে এটা একটা যুদ্ধের মতো অবস্থা। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের স্ত্রী যিনি খাদিজা মারা গিয়েছেন বারবার তিনি তার কথা স্মরণ করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন আপনি কি তাকে ছাড়া আর কাউকে দেখেন নাই? তিনি বলতেন যে খাদিজা আমার জন্য যা করেছে আর কেউ আমার জন্য তা করতে পারে নাই। এখন কেউ যদি দ্বিতীয় বিয়ে করে তাহলে প্রথম স্ত্রীকে প্রায় তালাক দেওয়ার মতো পরিস্থিতি চলে যায়, কিন্তু তিনি তা করেননি। সমানভাবে কিভাবে জাস্টিস মেনটেন করতে হয় এবং কতটুকু কিভাবে সম্মান করতে হয়, মর্যাদা দিতে হয়, তার স্ত্রীদেরকে তিনি কোনোদিন অবমর্যাদা করেছেন, অসম্মান করেছেন এটা কখনোই কেউ প্রমাণিত দেখাতে পারবে না। বরং তিনি তাদের অনুপস্থিতিতে অথবা তাদের উপস্থিতিতে তাদের জন্য দোয়া করতেন, তাদের জন্য তিনি দোয়া পর্যন্ত করতেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তার কন্যা যখন তার কাছে আসতো, ফাতেমা বিশেষ করে রাদিয়াল্লাহু তাআলা আনহা, অন্য কন্যারা আসলে তিনি তার আসন থেকে তিনি দাঁড়িয়ে যেতেন এবং তাকে ইস্তেকবাল করতেন, দাঁড়িয়ে এগিয়ে নিয়ে আসতেন তাকে। এটা হচ্ছে তার সম্মান এবং তার মর্যাদা। তিনি তাদেরকে এত এসে বেশি মর্যাদা বা সম্মান প্রদান করতেন যে সম্মান কোনো জুড়ি, যার কোনো তুলনা এই পৃথিবীতে আপনি, এই পৃথিবীর ইতিহাসে আপনি খুঁজে পাবেন না। আমরা যদি কেবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার এক্সাম্পলটা যদি আমরা কেবল ফলো করি, তাহলে এই পৃথিবী আবারও সেই সাহাবায়ে কেরামদের মতো, সেই সময়ের মতো করে এরকম একটা সোনালী সমাজ আবার তৈরি হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আজকের এই চমৎকার আয়োজনে আপনারা অংশগ্রহণ করেছেন, এই জন্য অ্যাগেইন আপনাদেরকে খুবই কৃতজ্ঞতা জানাচ্ছি। উত্তরা বিশ্ববিদ্যালয়কে, উত্তরা ইউনিভার্সিটিকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই যে revolutionary program you have taken, এটা সত্যিকার অর্থে একটা যুগান্তকারী, এবং আশা করছি ইনশাআল্লাহ আপনারা এটাকে অব্যাহত রাখবেন। ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট এটা কেবলমাত্র একটা ডিপার্টমেন্টই না, এটা অবশ্যই আমাদের আইডেন্টিটি। অতএব এই আইডেন্টিটিটা আমাদেরকে ধারণ করা দরকার। আপনি আপনার আইডেন্টিটিকে কোনো অবস্থায় ডিসকার্ড করতে পারেন না।
করতে পারবেন না। আর আমাদেরকে সত্যি করতে মানুষকে যদি মানুষ বানাতে হয় তাহলে আমরা তাদেরকে অবশ্যই নৈতিকতা শেখাতে হবে, আর নৈতিকতা ভালো মানুষ বানাতে হবে। ভালো মানুষ বানানোর জন্য যদি আপনি এই জাতীয় ডিপার্টমেন্টগুলোকে যদি আপনি লালন করেন তাহলে একদিকে আপনি ভালো মানুষ তৈরি করতে পারবেন সমাজের জন্য, অন্যদিকে ইনশাআল্লাহ আপনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনি তো বারাকা পাবেনই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইউনিভার্সিটিকে কবুল করে নিন এবং এই ইউনিভার্সিটিকে যেন আমাদের দেশের জন্যে শিক্ষার সত্যিকার অর্থে একটা অগ্রদূত এবং একটা এক্সাম্পল যেন তারা তৈরি করতে পারে। আল্লাহ তাআলা এখানকার ম্যানেজমেন্টকে, অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্ট এবং একাডেমিক ম্যানেজমেন্ট অ্যাজ ওয়েল, এটার প্রতিষ্ঠার পেছনে যারা আছেন তাদের সবাইকে যেন আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। I am starting with the last one, convocation. এখন আপনারা দেখবেন কনভোকেশনে যারা অংশগ্রহণ করে তারা যখন সার্টিফিকেট গ্রহণ করে কনভোকেশন এর অতিথিদের কাছ থেকে, বিশেষ করে ইউনিভার্সিটির চ্যান্সেলরের কাছ থেকে, তখন আমাদের শেখ আহমদুল্লাহ এর মতো পোশাক পরেই কিন্তু আপনাদেরকে আসতে হয়। এটা কখন আপনি ভেবেছেন কেন এই পোশাক পরে আসতে হবে? কেন আপনার মাথায় শেখ আহমদুল্লাহদের মতো এরকম পোশাক, আলখেল্লা থাকতে হবে, মাথায় টুপি থাকতে হবে, এটা কেন থাকতে হয়? এটা তো কোনো ইউনিভার্সিটির ড্রেস না পৃথিবীতে। আধুনিক যুগে সাধারণত ইউনিভার্সিটির ড্রেস তো এটা হয় না, তাহলে এরকম ড্রেস নিয়ে কেন আসতে হয়? নিশ্চয়ই এর পেছনে একটা ইতিহাস আছে। আজকে গুগল করুন এবং জিজ্ঞেস করুন প্রফেসর গুগলকে, সবচেয়ে বড় প্রফেসর তো এই সময় গুগল নাকি, সব প্রশ্নের উত্তর আছে তার কাছে। প্রফেসর গুগলকে বা মিস্টার গুগলকে জিজ্ঞেস করে দেখুন তো গুগল কি উত্তর দেয়। দেখবেন যে এটার একটা হিস্ট্রি আছে যেটা কর্ডোবাতে শুরু হয়েছিল, যেটা ইসলামিক আন্দালুসিয়া বা মুসলিম আন্দালুসিয়াতে শুরু হয়েছিল, যেখানে স্কলারদের কাছে নেসেসারিলি মুসলিম স্কলারদের কাছে এসে পড়াশোনা করতে হতো স্টুডেন্টদেরকে। এবং যখন তারা conferment, during the conferment of their degrees, যখন তাদেরকে ডিগ্রি নিতে হতো, সার্টিফিকেট নিতে হতো, তখন তাদেরকে তাদের শেখদের মানে তাদের স্কলারদের পোশাক পরে তাদের কাছে আসতে হতো। যদি সেটা হয় তাহলে ওরিয়েন্টেশন প্রোগ্রামে কাজ কি? ওরিয়েন্ট শব্দ কি? ওরিয়েন্ট শব্দটি এসে ওরিয়েন্ট থেকে। ওরিয়েন্ট মানে কি? ওরিয়েন্ট মানে প্রাচ্য। কিন্তু আমরা তখন পাশ্চাত্যের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আছি এবং এটা একটা আনফর্চুনেট ইস্যু আমাদের জন্য। আপনি দেখেন আমরা ইংরেজিতে কথা বলা স্বাচ্ছন্দ্য বোধ করি, অথচ ইংরেজদেরকে এই দেশ থেকে তাড়ানোর জন্য 109 বছর যুদ্ধ করে, 190 বছর যুদ্ধ করেছে। অথচ এখন ইংরেজি বলতে পারলে, যেমন আমি বলছি, ইংরেজি বলতে পারলে মনে করি যে না উনি কিছু একটা জানে, অথবা ইংলিশ মিডিয়ামে পড়াটাকে নিজেদের জন্য, নিজেদের সন্তানদের জন্য প্রেস্টিজ মনে করছি, অথবা তাদের যে সকল সাবজেক্টগুলো আছে ইনভেন্টেড বাই দেম। আমি আগেই বলেছি নলেজ এটা পার্টিকুলার কোনো ক্লাস অফ পিপলের না, নলেজ এটা প্রত্যেকেরই সম্পদ, বিশেষ করে যারা মোমেন বিলিভার তাদের এটা সম্পদ। এটা হাদিসে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অথবা আপনি জ্ঞান অর্জন করবেনই, সেটি আমি বলছি না। আমি বলছি মানবতার ইতিহাসে, মানব জাতির ইতিহাসে সায়েন্টিফিক এরা বলতে বা রেনেসা বলতে এডুকেশন বা নলেজের রেনেসা সর্বপ্রথম তৈরি হয়েছে যাদের মাধ্যমে, তাদের সম্পর্কে আপনাকে জানার জন্য একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম হতো। বিশেষ করে মুসলিম আন্দালুসিয়াতে, বিশেষ করে কর্ডোবাতে তখন ওয়ার্ল্ড ক্লাস প্রায় 78 ইউনিভার্সিটি ছিল কেবল একটা শহরে। আমরা এখানে আজকে জেনেছি, আজকে এখানে এসেও, যদিও আমি প্রাইভেট ইউনিভার্সিটিতেই আমার গোটা জীবন কাটিয়েছি, এখন প্রায় 115টা প্রাইভেট ইউনিভার্সিটি আছে বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে। তখন এটা পুরো বাংলাদেশের কথা বলছি, একটা সিটির কথা আমি বলছি, এখন থেকে ধরুন হাজার বছর আগের কথা, যেখানে প্রায় ওয়ার্ল্ড ক্লাস 78 ইউনিভার্সিটি ছিল। সেখানে একই প্রেমিসে কেউ হয়তো বা ফিলসফি পড়ছে, কেউ হয়তো বা সায়েন্স পড়ছে, কেউ ম্যাথমেটিক্স পড়ছে, কেউ হয়তো বা হাদিস পড়ছে, কেউ হয়তো বা তাফসির পড়ছে, এবং একই জায়গায় তারা হয়তো বা আলোচনা করছে, একই প্যান্ডেলে অথবা একই ছাদের নিচে তারা আলোচনা করছে। কোথাও এই আলোচনা হচ্ছে, কোথাও ম্যাথমেটিক্স নিয়ে আলোচনা হচ্ছে, বা আলগরিদম নিয়ে আলোচনা হচ্ছে, অথবা আলজেব্রা নিয়ে আলোচনা হচ্ছে। And this is the invention of the Muslim scientist. এবং যদি অথবা কিমিয়া নিয়ে আলোচনা হচ্ছে, মানে কেমিস্ট, কেমিস্ট্রি শব্দটাই কিমিয়া থেকে এসছে। তো ওরিয়েন্টেশন মানে হচ্ছে যখন আপনি কোনো ইসলামিক একটা এনভায়রনমেন্টে যাবেন, মুসলিম কোনো ইউনিভার্সিটিতে পড়তে যাবেন, তখন সেখানে ড্রেস কোডের ইস্যু আছে, এবং সেখানে আছে ডায়েটারি সিস্টেম, মানে আপনি কি খাবেন কি খাবেন না, সব কিছু এখানে খাওয়া যায় না, সবভাবে এখানে চলা যায় না। এগুলো বলার জন্য একটা প্রোগ্রাম হতো, প্রোগ্রামটার নাম ছিল ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশন মানে হচ্ছে ইন্ট্রোডিউসিং টু the Orient. এবং আপনি জানেন, গুগল করলে দেখবেন যে ওরিয়েন্ট মানে হচ্ছে পূর্ব আর অক্সিডেন্ট মানে হচ্ছে পশ্চিম, মানে প্রাচ্য এবং পাশ্চাত্য। এই মেকানিজম তখন বা এই সিস্টেম তখন লোকদেরকে ফলো করতে হতো। জ্ঞানের জার্নি যে শুরু হয়েছে, সেই জার্নি এখন গোটা পৃথিবী তার যদি বলি কালমিনেশন অথবা তার একেবারে সর্বোচ্চ পর্যায়ে এখন আছে। আমরা জানি না ভবিষ্যতে কি হবে, নিশ্চয়ই তার চেয়ে আমরা আরও এগিয়ে যাবো ইনশাআল্লাহ। কিন্তু আমাদেরকে অবশ্যই ঋণী থাকতে হয় তার প্রতি যিনি মানবতার শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছেন। আল্লাহ তাআলা তার ব্যাপারে বলেছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তিনি মানুষকে জ্ঞান প্রদান করার জন্য প্রেরিত হয়েছেন এবং ইসলামের সর্বপ্রথম রেভলিউশনারি ওয়ার্ডই হচ্ছে ইকরা, পড়ুন। পড়া ছাড়া তো আপনি সভ্যতা অথবা যদি আপনি বলেন উন্নয়ন কোনো কিছুই সম্ভব না, আপনাকে পড়তেই হবে। প্রথম শব্দটাই হয় পড়া, এটা রেভলিউশনারি, এটা হতেই পারে না, অসম্ভব এরকম শব্দ। কেন? তখন সমাজে অনেক বৈষম্য ছিল, সেই বৈষম্যের বিরুদ্ধে কথাবার্তা হতে পারত, কিন্তু বৈষম্যের বিরুদ্ধে কথা না হয়ে বরং এমন একটা বক্তব্য আসলো, ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। প্রথম বাক্যটি হচ্ছে পড়ুন, দ্বিতীয় বাক্যটি হচ্ছে সায়েন্সের কথা। আপনি যদি বলেন বিজ্ঞানের জয় জয়কারের সময় এখন, তাহলে আমি বলবো বিজ্ঞানের সূচনাই হয়েছে হেরা গুহা থেকে, যেখানে আল্লাহ বলেছেন ইকরা ওয়ারা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। যারা বায়োলজি পড়েন আপনি জানেন, মেডিকেল সায়েন্স যারা পড়েন, খালাকাল ইনসানা মিন আলাক, embryology, the fetus, the development of fetus in the womb of the mother, মায়ের গর্ভে কিভাবে ভ্রূণ, মানব ভ্রূণ কিভাবে ডেভেলপ করে, এই বক্তব্যটি এত গ্রাফিক্যালি কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। মানে এরপরে Doctor William Moore, he was the president of the medical scientist of the world, তিনি একটা কনফারেন্সে তিনি বলেছেন, আমি যদি আগে কোরআনে এমব্রিওলজিক্যাল ডেভেলপমেন্ট সম্পর্কে যেই তথ্য দেওয়া হয়েছে এটা যদি আমি আগে জানতাম, তাহলে 30 বছর ল্যাবরেটরিতে আমাকে কষ্ট করে পড়াশোনা করা লাগতো না। আমি তার আগে বিফোর হ্যান্ড আমি বুঝতে পারতাম যে এটা আসলে কি। তার প্রতি আমি কৃতজ্ঞতা আদায় করছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্মান এবং মর্যাদা বাড়িয়ে দিন। ওয়া বাসু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহ, আল্লাহ তাআলা তাকে মাকামে মাহমুদ প্রদান করুন। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের প্রতি আমরা খুবই কৃতজ্ঞ। অ্যাজ ওয়েল এখানে অন্যান্য ডিপার্টমেন্ট, স্পেশালি যা আমরা শুনেছি যে আপনার সায়েন্স ফ্যাকাল্টির স্টুডেন্টরা আপনারাও এখানে প্রচণ্ড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আজকের এই আয়োজনটি করার জন্যে। শেখকে ডাকা এবং অন্যান্য স্কলারদেরকে এখানে এনে আপনারা যে আয়োজনটি করেছেন এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা, দ্বিতীয় কৃতজ্ঞতা আপনাদের প্রতি। এবং তার পাশাপাশি আমরা বলবো, মানবতা আজকে যে ক্রাইসিসে আছে, সেই ক্রাইসিস থেকে Martin Luther King Junior তিনি বলেছেন, we have created guided missiles but misguided humanity. আমরা এমন মিসাইল তৈরি করেছে যে মিসাইল কোথায় আমরা নিক্ষেপ করতে চাই ওটাকে প্রিসাইজলি ওই জায়গাটায় একেবারে পয়েন্টেডলি প্রিসাইজলি ওই ব্যক্তির উপরে গিয়ে পড়বে বা ওই বিল্ডিংয়ের উপরে গিয়ে পড়বে, এরকম মিসাইল আমরা তৈরি করেছি। কিন্তু meanwhile we have created misguided humanity, কিন্তু আমাদের মানুষগুলোর মধ্যে পথভ্রষ্ট হয়ে গেছে। আমরা এরকম একটা ভয়াবহ অবস্থায় আছি। এরকম ভয়াবহ অবস্থা থেকে উদ্ধার করার জন্য আমাদের নৈতিক শিক্ষা লাগবে, এথিক্যাল মোরাল টিচিং আমাদের লাগবে। সে টিচিংয়ের একটা আয়োজন উত্তরা ইউনিভার্সিটি করেছে। এই জন্য এখানকার management, vice chancellor as well, বর্তমান vice chancellor as well the founder vice chancellor, and he is also the chairman of the trustee board, তার প্রতি আমরা খুবই কৃতজ্ঞ। ট্রাস্টের মেম্বার এখানে আছেন, তাদের কাছেও আমরা কৃতজ্ঞতা আদায় করছি। এবং আমরা আপনাদেরকে বলবো যে আমাদের অভিজ্ঞতা অনুসারে আমরা বলবো যে নৈতিকতা যদি আমরা মানুষকে শেখাতে না পারি, তাহলে এডুকেশন এটি তার জন্যে বা সমাজের জন্যে কোনো অর্থেই ভালো ফলাফল নিয়ে আসবে না। আমাদের মানুষ তৈরি করতে হবে, এটা আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। গোটা পৃথিবী জুড়ে এখন নলেজের সাথে একটা ইন্টিগ্রেশনের কাছে তারা যাচ্ছে। ইন্টিগ্রেশন, what integration? Integration মানে হচ্ছে এথিক্স। এখন কেবলমাত্র সায়েন্স ফ্যাকাল্টিতে ইঞ্জিনিয়ারিং এথিক্স অথবা ধরুন কম্পিউটার এথিক্স অথবা এথিক্স, বিজনেস এথিক্স ইত্যাদি পড়িয়ে কেবলমাত্র আপনি মানুষকে বাঁচাতে পারবেন না, অর মেডিকেল এথিক্স ইত্যাদি পড়িয়ে বাঁচাতে পারবেন না, বরং ethics or morality necessarily comes from religion, ধর্ম, দিন মানুষকে শেখাতে হবে। এই আয়োজন, এই ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট আশা করছি সেই পথে অবশ্যই গ্র্যাজুয়ালি এগিয়ে যাবে।